আবার মোবাইলটা তুলছিস তুই?
তুই আমার পেছন ছাড়ছিস না।
যার যা ইচ্ছে করুক, ভয় করলেই ভয়, আমরা ঠিক পৌঁছে যাব। এসো যাই, ঘরের মধ্যে হাত পা গুটিয়ে ওদের চোখে বিন্দু বিন্দু রক্ত ফুটছে, ফুটুক, কাউকে একবার ঘুরে দাঁড়াতে দেখলেই ওরা। কিন্তু তারপরও অধরা থেকে যায় বিচার। দীর্ঘ 5 বছর।
হ্যালো বন্ধুগণ, আজকে আমরা
আজকে শঙ্খ মিছিলে বেরিয়েছি। দেখুন, আমরা সবসময় শুভ কাজে আমরা শঙ্খ, আমরা ঘরের গৃহবধূরা, গৃহমেয়েরা আমরা শঙ্খ বাজাই। আজকে আমাদের জাস্টিসের বিরুদ্ধে আমাদের এই শঙ্খধ্বনি যাতে আজ দেখুন আকাশ বাতাস সবকিছু আজকে আমাদের তিলোত্তমার বিচার চাইছে। আমরা বিচার চাইছি, আমরা শঙ্খ বাজিয়ে আমরা এই বিচার চাইছি, আমরা বিচার চাই, আমরা মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই, আমরা স্বাস্থ্যমন্ত্রীর কাছে বিচার চাই যে এবার আমাদের বিচার হোক তিলোত্তমার।
হ্যাঁ, আমাদের শঙ্খ মিছিল সেই জন্য।
তার একটাই, সেটা হচ্ছে যে দিনের পর দিন, এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজ আরজিকর ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে, কিন্তু এর মানে তো এটা নয় যে পুরোনোগুলো মিথ্যে হয়ে যাচ্ছে।
বার্তা একটাই, সেটা হচ্ছে এই যে আরজিকরের ঘটনা, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
ইতিহাস তো খুঁড়ে খুঁড়ে বার করলে সত্যিই থাকবে, ইতিহাস তো মাটিতে চাপা দিয়ে দিলে মিথ্যে থাকে না।
দীর্ঘ 50-60 বছর ধরে আমাদের এই
এখন ব্যাপার হচ্ছে যে আমাদের এই প্রবল শঙ্খনাদ কখন হয়?
উর্বর মাটি, এই মাটিকে আঁচড় কাটা হচ্ছে।
কুরুক্ষেত্রতে শঙ্খনাদ দিয়ে, এবং আমাদের সনাতনী ইতিহাস দেখবেন, যুদ্ধের সময়, সেটা মহাভারতে দেখুন, পাঞ্চজন্য দেখুন, দেবদত্ত দেখুন, সুঘোষ দেখুন, মণিপুষ্পক দেখুন, অনন্ত বিজয় দেখুন, পৌন্ড্র দেখুন, এগুলো হচ্ছে পাণ্ডবদের এক একটা শঙ্খের নাম।
এটা আজকের বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা 50-60 বছর ধরে চলে আসা একটা ক্রোনোলজি। সাঁইবাড়ি হোক, বিজন সেতু হোক, বানতলা ধানতলা হোক, বারাসাত হোক,
এই সমস্ত শঙ্খগুলো বাজিয়ে ওনারা যুদ্ধ, রাদার ধর্মযুদ্ধ, যেটাকে শ্রীকৃষ্ণ স্বয়ং ধর্মযুদ্ধের নাম দিয়েছিলেন, সেই ধর্মযুদ্ধ শুরু হয়েছে, অধর্মের বিরুদ্ধে ধর্মের যুদ্ধ।
আমরা এই শঙ্খনাদের মাধ্যমে কুরুক্ষেত্রের আহ্বান করছি মানুষের মনে,
তো সেই জন্য আমাদের এই শঙ্খ যেটা নাদে যে মানুষকে জেগে ওঠার যে একটা বার্তা দেওয়া, সেই জন্য এই শঙ্খ শুধু অভয়া নয়, অভয়ার মতন আরো যে নারকীয় ঘটনাগুলো সহ্য করেছে বা এখনো করছে বা ভবিষ্যতেও করতে পারে বলে মনে হয়, এরকম অস্থির শাসকের আওতায়, সেগুলো যাতে না হয় এবং সেগুলো যদি হয় প্রপার জাস্টিস হয়, সেই জাস্টিসটা আমরা সবাই মিলে কামনা করছি এবং অভয়ার আত্মার শান্তি কামনা করছি।
যে মানুষ জেগে উঠুক। একদম একদম পাপকে বিনাশ আরো শঙ্খনাদের মাধ্যমে আমরা সারা বাংলা মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে আরজিকরের ঘটনা থেকে তাই আরজিকর কাণ্ডে দোষীরা শাস্তি পাক, এবং দোষীরা মানে শুধুমাত্র ওই কয়েকজনকে অ্যারেস্ট করে ধরে নিলাম তা নয়, দোষের অপরাধের যেটা উৎসস্থল, যেখান থেকে অপরাধ সংঘটিত হয়েছে, তারা যেন শাস্তি পায়। এবং শুধু এটা নয়, আরজিকরের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা দীর্ঘ 50-60 বছর ধরে চলে আসা একটা ক্রোনোলজি, যা আমাদের বাংলার এই উর্বর মাটিকে আঁচড় কাটছে, দাগ দিচ্ছে, ধর্ষণ, খুন, রাহাজানি, চুরি, ডাকাতি। এবং সেটা আজকে নয়, সেই চলে আসছে 50-60 বছর ধরে। সে সাঁইবাড়ি, বিজন সেতু, বানতলা, ধানতলা, কামদুনি, বারাসাত, পার্ক স্ট্রিট, তারই ক্রোনোলজি আজকের এই আরজিকরের ঘটনা। তাই শঙ্খনাদের মাধ্যমে পাপ ও পাপীকে বিনাশ করতে আমরা কুরুক্ষেত্রের আহ্বান করছি মনের ভেতর।